এই কারখানার ভিতরে প্রত্যেকটা হজের মাল, এগুলো সব বেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে বাংলাদেশ লেখা আছে,
এখানে একদম দক্ষ কারিগররা কিন্তু হজের মালগুলো কিন্তু তৈরি হচ্ছে।
এখানে এখানে সব হজের।
আচ্ছা ভিউয়ার দেখেন একদম কিন্তু গোডাউন ভর্তি কিন্তু আজকে গেঞ্জি কালেকশন।
আপনি এই ছবিটা ব্যবহার করছি, এটা আমাদের লোগো, সবকিছু মিলিয়ে এটা আমাদের প্যাকেট। এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা হলো আমাদের গেঞ্জি।
আচ্ছা
এটা একেবারে পাতলা এক পদের আছে, কিন্তু সেটা থেকে আমরা এটা হলো কেন আমাদের ষাট সুতার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতা, এগুলো একে ষাট।
জি
এটা আমাদের ইনসাফ টুপি, অরিজিনাল চিকুন সুতার যে টুপি গুলাই যে একেবারে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো মাশাআল্লাহ দেখা যায় অনেক অনেক পরিমাণ আপনি এবার কোটির পাশাপাশি এবার গেঞ্জির কালেকশন করছেন।
হ্যাঁ, আমাদের ইনসাফ কালেকশনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। আমরা আসলে আমরা অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, বিশেষ করে এখন যেটা নিয়ে কাজ করতেছি সেটা হলো গেঞ্জি।
আচ্ছা গরমেতে কিন্তু গেঞ্জির চাহিদা খুবই কিন্তু চাহিদা ফুল।
আর হ্যাঁ, গরমেতে গেঞ্জির চাহিদা অনেক ব্যাপক, আর সেই সুবাদে গেঞ্জিগুলো আমাদের অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে গেঞ্জি নিয়ে একদম টোটাল গেঞ্জির যত মানে বিষয় আছে সব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এবং আমাদের গেঞ্জির নাম হলো ইনসাফ বয়।
আচ্ছা আপনাদের গেঞ্জির নামগুলো কি ভাই?
ইনসাফ, আমাদের গেঞ্জির নাম হলো ইনসাফ বয়।
ইনসাফ বয় গেঞ্জির নাম থাকবে।
হ্যাঁ, ইনসাফ বয়।
আচ্ছা শুধু কি গেঞ্জি পাওয়া যাবে নাকি অন্য কিছু পাওয়া যাবে আপনাদের এখানে?
আমাদের কাছে আমাদের কাছে অনেক কিছু পাওয়া যাবে। আমাদের কাছে আমাদের মূল প্রোডাক্ট হলো ইনসাফ কোটি, তারপরে ইনসাফ টুপি, তারপরে ইনসাফ বয় গেঞ্জি, তারপরে হলো ইনসাফ হজ আইটেম, তারপরে ইনসাফ বেডিং। এই যে যে আইটেমগুলো আছে এই সব কিছু আমাদের কাছে পাওয়া যাবে। এবং প্রত্যেকটা জিনিসই আমরা বাজারে সেরা কোয়ালিটি করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
যারা আমাদের কোটি নিয়ে ব্যবহার করছেন বা ব্যবসা করছেন তারা তো অবশ্যই জানেন যে ইনসাফ কোটি বাংলাদেশের একটা অতুলনীয় কোটি। সেই সুবাদে আমরা নতুন যেহেতু গেঞ্জি নিয়ে আসছি, এই গেঞ্জির দাওয়াতটা আপনাদেরকে দেওয়ার জন্যই এইখানে মানে কথা বলা। আর আমাদের গেঞ্জিটাতে কত সুন্দর, কোটির জগতে যেরকম আমাদের কোটি অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমাদের
আচ্ছা কোটির জগতে যেহেতু আপনারা বিখ্যাত ছিলেন, এবার গেঞ্জির জগতে আপনারা ইনশাআল্লাহ বিখ্যাত হয়ে যাবেন
জি জি আমরা চেষ্টা তো অবশ্যই করব, আমরা চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতা পেলে আমরা অবশ্যই হব। বাজারের সবচাইতে ভালো মানের সুতা, সবচাইতে বাংলাদেশের বাজারের সবচাইতে যেটা ভালো মানের সুতা সেটা হলো আমানত শাহ সুতা। আর আমানত শাহ সুতার ষাট কম, আমাদের গেঞ্জির ষাট কম হওয়াতে এটা একেবারে পাতলা ফেরফিরিও না যে একেবারে ছিঁড়ে যাবে, আবার অনেকটা মোটাও না যে আপনার গরমে কষ্ট হবে।
অবশ্যই, মানে খুবই আরামদায়ক কোয়ালিটিফুল কালেকশন।
আমাদের আমাদের গেঞ্জিটা আপনাদেরকে একটু দেখাই, এটা প্যাকেট থেকে একটা গেঞ্জি দেখাই, তাহলে এটা হলো আমাদের প্যাকেট। এটা
আচ্ছা ভিউয়ার দেখেন একদম কিন্তু গোডাউন ভর্তি কিন্তু আজকে গেঞ্জি কালেকশন থাকবে।
আপনি আমাদের এই প্যাকেটের এই ছবিটা দেখেন, আমরা এখানে মানে এই ছবিটা ব্যবহার করছি এবং এটাই এটা আমাদের লোগো, সবকিছু মিলিয়ে এটা আমাদের প্যাকেট।
আচ্ছা এটা হচ্ছে আপনাদের প্যাকেট, মানে গায়ে যেমন আছে ঠিক হুবহু সেম টু সেম থাকবে,
হ্যাঁ, আমাদের প্যাকেট আলহামদুলিল্লাহ। আমাদের দুইটা কালার, আমাদের প্যাকেটের আপাতত প্রথম পর্যায়ে দুইটা কালার নিয়ে আসছি। এই যে একটা কালার, হ্যাঁ এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো আমাদের হ্যাঁ দুইটা মাল এক, মানে আমাদের ইয়ে দুইটা কালার দুইটা কালারে করছি আর কি।
মানে প্যাকেটই আপনাদের দুইটা কালার থাকবে। আচ্ছা কিন্তু ভিতর মালগুলো তো সেম।
আপনাকে একটা গেঞ্জি দেখাই, যে এটা এটা হলো এটা এটা আমাদের গেঞ্জির প্যাকেট।
মানে এই গরমের পর ভিউয়ার্স যারা মাদ্রাসা মসজিদের জন্য যারা নিতে চায় এই গেঞ্জিগুলো তাদের জন্য কিন্তু আরো কমফোর্টেবল হবে কিন্তু।
বিশেষ করে আলেম উলামারা, যে সমস্ত আলেম উলামারা আছেন, প্রত্যেক আলেম উলামারা এই গেঞ্জিগুলো গায়ে দেয়।
হুম
ইভেন আমার গায়েও আছে এই যে এই গেঞ্জিগুলো।
আচ্ছা,
তা আমাদের গেঞ্জিগুলো এই যে প্যাকেট, এটার ভিতরে এই যে আমাদের একটা আমাদের নিজস্ব ই দেওয়া,
মানে আপনাদের নিজস্ব লোগো দেওয়া থাকবে,
নিজস্ব লোগো তো অবশ্যই দেওয়া থাকবে। এই যে এই কার্ডটা পর্যন্ত আমাদের ইনসাফ বয়ের সিল দেওয়া গেঞ্জির ভিতরে, এটা এটা ওটা ওটা আমাদের দেওয়া, হ্যাঁ আমাদের নিজস্ব কার্ড থাকবে।
মানে এই যে কার্ডটা থাকে গেঞ্জির ভিতরে এটাও আপনাদের মানে কোম্পানি, মানে আপনাদের নিজস্ব কার্ড থাকবে।
এটা হলো আমাদের গেঞ্জি। এটা একটু এখানটায় আসেন, একটু ভালোভাবে দেখাই। এই যে আমাদের গেঞ্জিটা একবার লং, এর আগে দেখাই, এটা এটা কিন্তু লং দেখেন, এটা হলো আমাদের এক্সেল সাইজ, মানে আটত্রিশ সাইজ এক্সেল।
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, হুম এটা লং হবে অনেক। এক্স মানে গেঞ্জিগুলোর সাইজ কি পেয়ে যাবে ভিউয়ার্সরা?
হ্যাঁ আমাদের গেঞ্জিগুলো বড়দের জন্য পাঁচটা সাইজ, হ্যাঁ পাঁচটা size, S M L X L double X L, পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ থেকে double X পাঁচটা সাইজ হবে
আর এই পাঁচটা সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ সবার হয়ে যায়। যেমন আমার যে বডি, আমার লাগে এস সাইজ, দেখছেন তো আমার অবস্থা, তা আমার লাগে এস সাইজ।
এস সাইজ। আচ্ছা,
এরকম আমার চেয়ে যারা একটু ভালো একটু ভালো তাদের আরো বড় লাগবে। তো এই যে আমাদের গেঞ্জিটা দেখেন, এই গেঞ্জিটার কাপড় একেবারে পাতলা না,
মানে একদম পাতলা না কিন্তু ভিউয়ার্স দেখেন,
মানে একেবারে পাতলা এক পদের আছে, যেগুলো একেবারে পাতলাগুলো গায়ে দিলে অল্প কয়েকদিন পরে ফুটা হয়ে যায়, ফুসকা যেমন তখন ফুটা হয়ে যায়।
মানে ফুসকা ফুসকা উঠে যাবে, ফুটাও হয়ে যাবে।
আর তারপরে এই আর আর একেবারে আর এক পদ আছে একটু মোটা, যেটা গরমেতে গায়ে দিতে অনেক কষ্ট হয়, কিন্তু সেটা থেকে আমরা এটা হলো কেন আমাদের ষাট সুতার, এটা ষাট সুতা, ষাট কম বাজারে পাওয়া যায়, আশি সুতার আছে, আবার একশো সুতার আছে, একশো সুতারগুলো একেবারে পাতলা, আশি সুতাগুলো চলে, আবার চল্লিশের আছে, আর আমাদের তো ষাট।
হুম অনেক কষ্ট হয় অবশ্যই। একদম ষাট সুতার থাকবে, আশি সুতাগুলো অবশ্যই।
এই দেখেন সেলাই করে দেখেন, হ্যাঁ ষাট সুতা।
আপনাদের সুতা আছে ষাট সুতার গেঞ্জি।
আর আমাদের এখানে পাইপিং সেলাই করা অনেক, হ্যাঁ চাপ সেলাই, চাপ সেলাই, এই যে গলা গলায়ও চাপ সেলাই, হাতার এখানটাও চাপ সেলাই।
আচ্ছা, মানে আপনার এখানে চাপ সিলি করা থাকে ভিউয়ার্স দেখেন, পাইপিং সাথে চাপ সিলি করা থাকে, এখানে থাকে চাপ সেলাই
আর এই গলাটা যদি চাপ সেলাই না দেওয়া হয়, একবার ধোয়ার পরে এই গলার এই সেলাইগুলো খুলে যায়, খুলে যাওয়ার কারণে ওটা গায়ে দিতে ভালো লাগে না, মানে খালি গায়ে গায়ে দেওয়া যায় না।
অবশ্যই,
আর এই এইগুলা টোটালি এই গেঞ্জিটার লং, তারপরে বডি, হ্যাঁ লং তো এই যে পাঁচটা সাইজ অনেকগুলা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতা।
মানে লং হবে অনেকটুকু, মানে পাঁচটা সাইজ থাকবে। আর এগুলো থাকবে একদম পিওর সুতের মধ্যে।
এগুলো একে ষাট কম, মানে হলো একদম একদম অরিজিনাল সুতা, যেটা দুই পদে সুতো পাওয়া যায়, কাঠ সুতো আর কম সুতা, এটা হলো কেন কম, ষাট কম।
এটা
আর এই গেঞ্জিগুলা মানে গায়ে দিলে আমি প্রত্যেককে, যারা আমার ভিডিও দেখবো প্রত্যেকেই গায়ে দেন, প্রত্যেকেই গেঞ্জি ব্যবহার করেন, অনেকে স্যান্ডো গেঞ্জি ব্যবহার করেন, অনেকে হাতালা, যারা যে গেঞ্জি ব্যবহার করেন আমাদের কাছে সবটা ইনশাল্লাহ পাবে।
অবশ্যই,
আপাতত আমাদের প্রোডাকশনে এটা আছে। আর এই হাতা মানে স্যান্ডো গেঞ্জিটা,
মানে আপনাদের এখানে স্যান্ডো গেঞ্জিও পেয়ে যাবে, ফুল হাতা গেঞ্জিও গুলো পেয়ে যাবে,
হ্যাঁ আমাদের এখানে স্যান্ডো গেঞ্জি পেয়ে যাবে, হাতাওয়ালা পেয়ে যাবে, বাচ্চাদের সাইজে পেয়ে যাবে, সব আমাদের আসতেছে, সব আমাদের আসতেছে, বাকি এখন যেটা আছে,
বাচ্চাদের সেটও পেয়ে যাবে। মানে Running by running, sector by sector সবই চলে আসবে।
হ্যাঁ সবই চলে আসবে ইনশাল্লাহ। এটা যেহেতু আমাদের আর গেঞ্জি নিয়ে আমাদের আজকেই প্রথম ভিডিও, মানে
আচ্ছা, গেঞ্জি নিয়ে ভিউয়ার্স যেহেতু আজকে ফার্স্ট ভিডিও, অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা একদম কোয়ালিটি সম্পূর্ণ গেঞ্জিগুলো কিন্তু ভাইদের সব থেকে নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরিকৃত মাল কিন্তু পেয়ে যাবেন।
আমরা নিজস্ব ফ্যাক্টরি, নারায়ণগঞ্জে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সেখানে এগুলো তৈরি হচ্ছে। আর এটা তো আমাদের শোরুম, শোরুম ফ্যাক্টরি ভিডিও আপনাদেরকে দেখাবো। সে জায়গায় আমাদের নিজস্ব কারিগর, আমাদের নিজস্ব সবকিছু নিজস্ব, আমরা নিজেরা এটা এটা এটার প্রসেস মেলা সবকিছু আমরা নিজেরাই করি।
সবকিছু আপনার নিজেরাই করতেছেন। আচ্ছা,
যেরকম প্রথম সুতা কিনতে হয়, সুতা কেনার পরে টেক্সটাইল দিয়ে কাপড় তৈরি করি, তারপর সেটা ডাইং দিয়ে আমাদের মন মতো কেমিক্যাল দিয়ে, যাতে আপনার এটা ফুসকা না ওঠে, আপনার শরীরে না চুলকায়, এই জাতীয় কষ্ট না হয়, কোনো বিভ্রান্তি বা কোনো কষ্টের ভিতর না পড়ে, কোনো হতাশার ভিতর না পড়ে, সেরকম ওই ওই জাতীয় কেমিক্যাল দিয়ে এটাকে ধুলাই ওয়াশ করার পরে তারপরে এটা মানে প্রসেস বাই প্রসেস হয়ে আসে।
মানে কাস্টমারের জন্য কোনো কষ্ট না হয়, কোনো বিভ্রান্তিতে সৃষ্টি না হয়।
আলহামদুলিল্লাহ এখন আমাদের গেঞ্জি চলে আসছে এবং মার্কেটে যে কয়জনই যারাই নিছে প্রত্যেকেই খুব ভালো বলতেছে, প্রত্যেকে এটা খুব সুন্দরভাবে নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরাও এটা শুকরিয়ার সাথে আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে আমাদের আমাদের যে কটা প্রোডাক্ট আমরা বাজারে আনছি,
মানে আপনাদের গেঞ্জিগুলো নিয়ে ভিউয়ার্স মানে খুবই আনন্দিত আছে, খুশি আছে, এই কারণে
হ্যাঁ যে কজন গায়ে দিছে, বাস্তবতা যে সমস্ত আলেম ওলামাদেরকে আমরা এটা দিছি গায়ে দেওয়ার জন্য, আমরা প্রথমে ট্রায়াল করছি, আমি নিজে গায়ে দিছি, আমার বন্ধু বান্ধব বা আমার শিক্ষক বা উস্তাদ যারা আছে তাদেরকেও আমরা দেওয়ার চেষ্টা করছি গায়ে দেওয়ার জন্য। প্রত্যেকেই গেঞ্জিগুলো আর খুব প্রশংসা করছে। এটা শুধু আমি বলতেছি আমার জিনিস এই জন্য না, আপনাকে বললাম আপনি যদি আমার ভিডিও দেখতেছেন আপনি আমার একটা গেঞ্জি নিয়ে গায়ে দিয়ে দেখেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে এটা।
অবশ্যই কেমন
আর ভালো জিনিস লাগার মতন জিনিস। আর আলহামদুলিল্লাহ যেহেতু আমরা এগুলো নিয়ে কাজ করতেছি, আমরা কথা বলতেছি, আমরা চেষ্টা করি যে সর্ব অবস্থায় সর্বাবস্থায় আমাদের যে মালগুলি আছে, আমাদের মালগুলি সর্ব অবস্থায় সব সময়ের জন্য আমরা সবার আগে সবার আগে আমরা চেষ্টা করি আমাদের মালের জন্য কোয়ালিটি ঠিক থাকে, আমাদের মাল যেন কাস্টমার এটা গায়ে দিয়ে আরাম বোধ করে, ইজি ফিল করে। এই জন্য আমরা সব সময়ের জন্য আমরা চেষ্টা করি আগে আপনাদের কথা।
আচ্ছা ইজি ফিল করবে। আচ্ছা, এই পাশে কিন্তু ভিউয়ার্স দেখেন একদম কিন্তু গোডাউন ভর্তি কালেকশন গেঞ্জি, আর এই পাশে কিন্তু গেঞ্জি কালেকশন,
আমাদের আরো আমাদের আরো এটার জন্য আরো গোডাউন আছে, ওই সাইডে আমাদের গোডাউন আছে, সে গোডাউনেও ভরা।
সেগুলো আমরা দেখাবো।
মোটামুটি আমরা চেষ্টা করতেছি যে আমরা গেঞ্জিতে যেহেতু আসছি, আগামী দুই বছরের ভিতরে আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন আমাদের গেঞ্জি গায়ে দেয়।
এমন কাজ আপনারা করে দেবেন, চেষ্টা করে দেবেন,
আমরা চেষ্টা করতেছি, আমরা আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি যে আগামী দুই বছরের মধ্যেই প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আলেম উলামা, অন্তত আমরা সবার আগে চেষ্টা করি যেন আমাদের ইয়েটা আলেম উলামা আলেম উলামা যেন অবশ্যই নেয়।
মানে পণ্যটা যেন আলেম ওলামাই পড়ুক। আচ্ছা আচ্ছা
এটা হয়তো আমাদের গেঞ্জি গেল, সাথে আমাদের আরো যে প্রোডাক্টগুলি আছে আমাদের যে,
আচ্ছা ভিউয়ার্স, এই দেখেন হিউজ পরিমাণ কিন্তু আপনারা কি টুপিরও কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ এটা
যেহেতু গরমে গেঞ্জিটা হিট, এর পাশাপাশি কিন্তু ভিউয়ার্স মাদ্রাসার ছাত্রদের জন্য কিন্তু টুপিও আপনারা পেয়ে যাবেন।
এটা এটা আমাদের এটা এটা আমাদের টুপি, এটা আমাদের ইনসাফ টুপি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ টুপিগুলো একেবারে একদম চিকন চিকেন কাপড় দিয়ে করা, আমার মাথায়ও আছে দেখেন।
মানে আপনার মাথায় আছে একটা।
হুম, আমি আমরা সবাই তো এগুলো ব্যবহার করি। এই যে এগুলো আমাদের প্যাকেট, এই যে এগুলাও, এগুলো আমাদের হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু টুপিগুলো কিন্তু পেয়ে যাবেন একদম ভাইদের ফ্যাক্টরি যারা তৈরি কিন্তু
এই যে টুপিগুলা, এই যে এই যে টুপিগুলা, টুপিগুলো একেবারে অরিজিনাল চিকুন সুতার যে টুপিগুলো, এই যে একেবারে একেবারে পাতলা সুতা দেখেন তো, আসলে ভিডিওতে কিভাবে বোঝা যাচ্ছে জানি না, কিন্তু একেবারে পাতলা সুতা।
চিকন সুতার। হুম, অবশ্যই ভিউয়ার্স দেখেন একদম কিন্তু পাতলা সুতা কিন্তু টুপি, মানে টুপিগুলো।
সবচাইতে দামি বাজারে যেইটা সবচাইতে দামি যে কাপড়টা পাওয়া যায়, আমরা সেই কাপড়টা নিয়ে টুপিগুলো করার চেষ্টা করি।
আচ্ছা ভিউয়ার্স, মানে একটা দোকানে বসে কিন্তু ভিউয়ার্স আপনারা গরমের যে আইটেমগুলো, গেঞ্জি বলেন টুপি বলেন, মাদ্রাসার ছাত্রদের জন্য কিন্তু ভিউয়ার্স বিশেষ সুযোগ সুবিধা রাখছেন আপনি আরো।
আর সবচাইতে বিশেষ করে যারা মাদ্রাসার শিক্ষক, তাদেরকে আমি বলছি, যারা মাদ্রাসার শিক্ষক, আপনারা শিক্ষকতার পাশাপাশি আলহামদুলিল্লাহ ব্যবসা শুরু করেন। ব্যবসার ভিতরে যে আল্লাহ কি পরিমাণ বরকত দিয়ে রাখছে, এটা আপনি ব্যবসা না করা পর্যন্ত বুঝবেন না।
অবশ্যই
ব্যবসার ভিতরে যে কি পরিমাণ বরকত দিয়ে রাখছে, পৃথিবীতে যত রিজিক আছে এই রিজিকের নব্বই ভাগ আল্লাহ দিয়ে রাখছে ব্যবসার ভিতরে। এই জন্য আপনি মাদ্রাসা চাকরি করতেছেন, মসজিদ ইমামতি করতেছেন, পাশাপাশি আপনার মাদ্রাসা ছাত্র আছে একশো ছাত্র আছে, দুইশো আছে, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আরো ছাত্র বেশি আছে অনেক মাদ্রাসায়। আপনি যদি ওই মাদ্রাসার শিক্ষক হয়ে থাকেন, আপনার মাদ্রাসার ছাত্ররা আপনার কাছ থেকে যদি পণ্য কেনে, তারা কিন্তু ইজি ফিল করবে, তারা আপনার কাছ থেকে নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবে, সাথে সাথে আপনারও খুব সুবিধা একটা ব্যবসা হয়ে যাবে। এটা আপনিও জিতবেন, আপনার ছাত্রও জিতবে। কিভাবে জিতবে? যেহেতু আপনার কোনো এক্সট্রা দোকান ভাড়া লাগতেছে না, এক্সট্রা কর্মচারী বিল লাগতেছে না, আপনার কোনো পজিশন দিয়ে দোকান নেওয়া লাগতেছে না। আপনি যেখানে আছেন, যে রুমে থাকেন, ওখানে আপনি কয়েকটা মাল রেখে দিবেন, কয়েকটা বলতে দশ ডজন বিশ ডজন মাল রেখে দিলেন, এটা ইজি ব্যাপার, যে কোনো জায়গায় রাখাই যায়।
এই যে অবশ্যই রাখাটা
আপনি রাখতে পারবেন, আপনার ছাত্ররা আপনার কাছ থেকে এই মালগুলো নিয়ে তারা ব্যবহার করবে।
ব্যবহার করে
আপনি ওই দোকানদার যেটা লাভ করবে তার চাইতে অর্ধেক লাভে আপনি ছাত্রকে মাল দিতে পারবেন। এটা এতে অবশ্যই আপনার কি কি সুবিধা?
অবশ্যই সেল করতে পারবে
আপনার সুবিধা হলো এটা যে আপনি কোনো দোকান ভাড়া, কোনো পজিশন, কোনো কর্মচারী ছাড়াই সুন্দর ব্যবসা করতে পারতেছেন।
অবশ্যই, মানে কর্মচারী হিসেবে সুন্দর একটা বিজনেসের আইডিয়া।
হ্যাঁ, সুন্দর বিজনেস আইডিয়া। আর সাথে সাথে আপনার ছাত্রর কি ফায়দা হচ্ছে? আপনার ছাত্র যেটা দোকান থেকে দোকান থেকে এই পনেরো, সে আমি বললাম যে এই পনেরো মাসের দোকান থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনবে, সে আপনার কাছ থেকে পাবে একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকায় পেয়ে যাবে,
কারণ আপনি তার কাছ থেকে দোকানদার থেকে দশ পনেরো বিশ টাকা কম লাভে দিতে পারবেন। কারণ দোকানদার তো অনেক খরচ আছে, আপনার তো খরচ নাই।
কমলা দিতে যে খরচ নেই,
আপনি যখন জানবেন যে সব ছাত্ররা জানবে যে হুজুরের কাছে গেঞ্জি পাওয়া যায়, হুজুরের কাছে টুপি পাওয়া যায়, হুজুরের কাছে বেডিং পাওয়া যায়, হুজুরের কাছে আরো খাতা পাওয়া যায়, কলম পাওয়া যায়, সব কিছু আপনি রাখলেন, আপনার ড্রয়ারে রাখলেন, এটা আপনার মানে শিক্ষকতার পাশাপাশি একটা খেদমত হলো, একটা ব্যবসা হলো, অনেক সুন্দর একটা আইডিয়া হলো।
একটা বিজনেসের আইডিয়া হয়ে গেল অবশ্যই।
তো সাথে সাথে যারা আপনাদের আমাদের সাথে এত সময় ছিলেন, আমাদের গেঞ্জি নিয়ে দেখলেন, আপনার প্রত্যেককে বলবো আপনারা প্রত্যেকে আমাদের একটা গেঞ্জি ব্যবহার করেন, অন্তত আমাদের প্রত্যেকে আমাদের একটা গেঞ্জি ব্যবহার করেন, দেখেন যে আমাদের গেঞ্জিগুলো কিরকম আরামদায়ক, মোলায়েম এবং অনেক সুন্দর।
আচ্ছা দেখেন, আচ্ছা
আর সাথে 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 আমাদের যে পণ্যগুলি আছে আপনারা ব্যবহার করবেন। আমরা চাচ্ছি যে আমরা ইসলামিক আইটেমের, বিশেষ করে একটা মাদ্রাসায় যত পদের ব্যবহারের জন্য সামানা লাগে, বিশেষ করে পাঞ্জাবি, টুপি, তারপরে বেডিং, খাতা, কলম, জুতা, স্যান্ডেল সব ইনশাল্লাহ ইনসাফ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে আসবো। আমাদের আরো একটা প্রোডাক্ট বিশেষ করে হজ যাত্রীদের ইয়ের জন্য, সামনে তো হজ এবং বারো মাস উমরা চলে, উমরায় চলে, উমরায় বারো মাস আমরা যে পরিমাণ হজের মাল তৈরি করি বাংলাদেশে এককভাবে এত আর কেউ মনে হয় তৈরি করে না।
আচ্ছা, যেহেতু সামনে যেহেতু হজের মৌসুম, ওমরা চলে অবশ্যই, এত মাল অবশ্যই কেউ তৈরি করে না।
কারণ এই যে আমাদের এখানে কারখানায় এখনো হজের মাল তৈরি হচ্ছে, আমাদের এখানটায় এই যে হজের মাল এগুলো তো অলরেডি তৈরি হচ্ছে পুরো।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে স্টক করছেন, এগুলো সব এসে তৈরি হচ্ছে।
আর এটা এটা আমাদের কারখানা, এই কারখানা এটা আমাদের কারখানা, এই কারখানার ভিতরে প্রত্যেকটা হজের মাল এগুলো সব বেল হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কারখানা ভাই। আচ্ছা আচ্ছা,
এইখানে আছে কিছু, এই যে এটা হলো আমাদের ইয়ে বেল, এটা আমাদের ধরেন মাজাই বেল, বিভিন্ন বেলের বিভিন্ন সাইজ আছে।
মাজাবেল
আর সাথে সাথে এই যে যে বেলগুলো হচ্ছে, এই যে এখানে বাংলাদেশ লেখা আছে, অনেকগুলো ভিতরে পতাকা দেওয়া আছে, আবার কতগুলো আছে বাংলাদেশের লেখাও নাই পতাকাও নাই, এগুলো প্লেন, এগুলোও আছে।
বাংলাদেশ লেখা থাকবে। আচ্ছা, মানে সবভাবেই আছে ভিউয়ার্সরা যেভাবে চাই।
আর এটা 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 শুধু দেখেন আমি বলি, আমরা যেটা ব্র্যান্ড এটার একটা প্রমাণ দেখেন, এই যে এই বোতামটা পর্যন্ত এখানে লেখা আছে ইনসাফ হাজি বেল, দেখা যায় কিনা আমি বুঝতেছি না, এখানে লেখা আছে ইনসাফ হাজি বেল।
হুম, আচ্ছা, অবশ্যই কিন্তু ভিউয়ার্স দেখেন, দেখাই কিন্তু আছে,
এই বোতামটা পর্যন্ত আমরা পিতল দিয়ে করে আনছি।
মানে এই বোতামটা পর্যন্ত আপনারা নিজেরাই তৈরি করে নিয়েছেন।
হ্যাঁ, আমার নিজে করা এই যে যে রিপিট গুলো আছে, এই রিপিট গুলো সব ম্যাগনেট ফ্রি, কোনোটা চম্বক ধরবে না, মানে আপনার হালকা ঘামে ভিজার কারণে এটা জং ধরবে এমন হবে না।
ম্যাগনেট ফ্রি, চুম্বক ধরবে না, এমন হবে না।
এই সবগুলো ম্যাগনেট ফ্রি দেওয়া এবং এই বোতামগুলো দেওয়া, এই যে আমাদের সবাই কাজ করতে দেখেন
আচ্ছা, মানে মালগুলো ভিউয়ার্স দেখেন একদম দক্ষ কারিগররা কিন্তু হজের মালগুলো কিন্তু তৈরি হচ্ছে।
এখানে, এখানে সব হজের মাল তৈরি হচ্ছে। এটা আমাদের এটা আমাদের কারখানা, ওই যে ওইদিকে গোডাউন দেখলেন, এটাও আমাদের গোডাউন।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের আরেকটা ফ্যাক্টরি।
এখানে এখানে আমাদের এই যে যে রশি ব্যাগ, হজের মালের ভিতরে কয়েকটা পণ্য আইটেম আছে, তার মধ্যে এই যে একটা, এটা এটা হলো আমাদের রশি ব্যাগ, যেগুলো বিশেষ করে হাজি বা হাজি সাহেবদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা,
আচ্ছা, এটা হচ্ছে রশি ব্যাগ। আচ্ছা ভিউয়ার্স, যারা অবশ্যই হজ করতে যাবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলা কিন্তু নিয়ে নেবেন।
এই যে এইগুলার এই যে আমাদের এটা কালার আছে অনেকগুলো, আটটা দশটা কালার আছে।
দেখেন অনেকগুলো কালার আছে।
এই রশিগুলো বাজারে যে রশি পাওয়া যায় সেই রশি না, এই রশিগুলো আমরা নিজেরা অর্ডার দিয়ে একটু মোটা করে তৈরি করে আনি।
আচ্ছা, বাজারে রশি না
কারণ যখন হাজি সাহেব পাঁচ সাত আট দশ দিন সে এটাকেই তার একমাত্র সম্বল, এটা কাঁধে নিয়ে, এটার ভিতরে অনেক মাল থাকে, পানির বোতল থাকে, একটা গামছা থাকে, লুঙ্গি থাকে, জুতা থাকে, যাবো অনেক।
সম্ভব অবশ্যই, মানে যাবতীয় অনেক আইটেমই কিন্তু ভিউয়ার্স থাকে,
আর এটা এই পাঁচ সাত দিন ক্যারি করতে করতে এই জায়গায় দাগ হয়ে যায়, এই জন্য এটা আমরা নিজেদের মোটা রশি দিয়ে করছি যাতে দাগ না হয়।
দাগ হয়ে যাবে যাতে তার দাগ যত না হয়। আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক অনেক
টোটাল এই যে যত মাল আছে আমাদের ওদের গোডাউন আছে, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি ইসলামিক আইটেমের যত পণ্য আছে সব আমরা নিজেরা করার জন্য।
আচ্ছা ইসলামিক যত আইটেম আছে সকল আইটেম আপনাদের এখান থেকে পেয়ে যাবে ভিউয়ার্সরা, তাই তো?
তো
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন অনেক সময় কিন্তু আপনারা আমাদের সাথে ছিলেন এত মূল্যবান একটি ভিডিও দেখার জন্য। অবশ্যই সবাইকে বলবো লাইক লাইক এবং কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে।
জি,
আর ভাই আপনাদের দোকানে আসার সহজ লোকেশন কোনটা?
আমাদের দোকান আসার সহজ লোকেশন এটা বাবুবাজার বাদামতলি। আগে আমরা ইসলামপুরের ভিতরে ছিলাম, আমাদের সুবিধার্থে খোলামেলা জায়গার জন্য আমরা বাদামতলি, বাদামতলি রকেট ঘাট, সরকারি বিল্ডিং এর দুইতলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম।
আচ্ছা, না চিনলেও কিন্তু ভিউয়ার্স আপনারা বাদামতলি এসে এখানে স্ক্রিনে নাম্বারে কল করলে অবশ্যই আপনাদের লোক বেরিয়ে আসবে।
না চিনলে আমাদের স্ক্রিনে হ্যাঁ কল করে অবশ্যই পেয়ে যাবেন। এটা বাদামতলি রকেট ঘাট, সরকারি বিল্ডিং দ্বিতীয় তলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম।
আচ্ছা, তো ভাই ভালো থাকেন,
এত সময় এত সময় আমাদের সাথে থাকার জন্য আমাদের অন্তর থেকে, অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে মুবারকবাদ। আর আপনারা আমাদেরকে সময় নিয়ে দেখলেন, শুনলেন, এই জন্য আপনাদেরকে মুবারকবাদ। আর আপনারা প্রত্যেককে দাওয়াত থাকলো, একটা সময় সময় পেলে এখানে এসে বেড়ায় যাবেন, আর সাথে আমাদের যে পণ্যগুলো আছে আপনারা ব্যবহার করবেন, দেখে যাবেন, ব্যবহার করবেন।
অবশ্যই দেখে দেবেন। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
শুক্রিয়া আমাদের সাথে থাকার জন্য, আলহামদুলিল্লাহ।